কিছু মানুষ থাকে যারা প্রতিদিন চেষ্টা করে, কিন্তু প্রতিদিনই হেরে যায়। কারণ তারা হেরে যায় না বাইরের দুনিয়ার কাছে, তারা হেরে যায় নিজের মনের কাছে। এই গল্পটা এমনই একজন মানুষের। একটা ছোট শহরে থাকতো একটা ছেলে, তার নাম ফিরোজ। ফিরোজ খারাপ ছিল না, আবার খুব ভালোও ছিল না। সে স্বপ্ন দেখত, কিন্তু সেই স্বপ্ন ধরে রাখার শক্তি তার ছিল না। আজ কিছু শুরু করতো, কালই ছেড়ে দিত। আজ বলতো কাল থেকে বদলে যাব, আর কাল বলতো আজ মন ভালো না। এভাবেই দিন চলে যাচ্ছিল। স্বপ্নগুলো ধীরে ধীরে চুপ করে যাচ্ছিল। একদিন খুব মন খারাপ করে ফিরোজ একা একা হাঁটতে বেরোয়। চারপাশ নিস্তব্ধ, মনের ভেতরও তেমনই ফাঁকা। হাঁটতে হাঁটতে সে পৌঁছে যায় এক বুড়ো লোকের ছোট্ট একটা বাগানে। বুড়ো লোকটি মাটি খুঁড়ছে, রোদে ঘামছে, হাত কাঁপছে, তবুও থামছে না। ফিরোজ জিজ্ঞেস করে, কাকা, এত কষ্ট কি করে করছেন? বুড়ো লোক মৃদু হেসে বলে, গাছ লাগাচ্ছি বাবা। ফিরোজ চারদিকে তাকায়, কোথাও কোনো ফল নেই। সে অবাক হয়ে বলে, কিন্তু এখানে তো কিছুই নেই। বুড়ো লোক মাটির দিকে তাকিয়ে শান্ত গলায় বলে, এখন নেই, কিন্তু একদিন হবে। এই কথাটা শুনে ফিরোজের বুকের ভিতর কিছু একটা নড়ে ওঠে। পরের দিন ফিরোজ আবার আসে, তার পরের দিনও। সে দেখে বুড়ো লোকটা প্রতিদিন আসে। ফিরোজ জিজ্ঞেস করে, আপনি কি প্রতিদিনই আসেন? বুড়ো লোক বলে, হ্যাঁ, মন চাক বা না চাক। ফিরোজ বলে, ক্লান্ত লাগে না? বুড়ো লোক হেসে বলে, লাগে, কিন্তু আমি আমার মনকে জিজ্ঞেস করি না, আমি আমার লক্ষ্যকে জিজ্ঞেস করি আজ কি করা দরকার। সেই দিন ফিরোজ প্রথমবার বুঝতে পারে, নিজেকে শাসন করতে না পারলে কেউ কোনোদিন সফল হতে পারে না। দিন যায়, সপ্তাহ যায়। ফিরোজ দেখে বুড়ো লোকটা খুব অল্প অল্প কাজ করে, কখনো তাড়াহুড়ো নেই। ফিরোজ বলে, একদিনে বেশি কাজ করলে ভালো হতো না? বুড়ো লোক বলে, একদিন বেশি কাজ করলে পরদিন আর আসা হয় না, কিন্তু অল্প কাজ করলে প্রতিদিন আসা যায়। এই কথাটা ফিরোজের মনে গেঁথে যায়। সে বুঝে যায়, বড় কিছু একদিনে হয় না, ছোট ছোট কাজ প্রতিদিন করলেই বড় কিছু তৈরি হয়। এক মাস যায়, 2 মাস যায়, কোনো ফল নেই। ফিরোজ হতাশ হয়ে বলে, কাকা, এতদিন হয়ে গেল, এখনো কিছুই হলো না। বুড়ো লোক ধীরে বলে, গাছ আগে উপরে বড় হয় না বাবা, আগে নিচে শিকড় মজবুত করে। যারা তাড়াতাড়ি ফল চায় তারা শিকড় তৈরি হওয়ার আগেই হাল ছেড়ে দেয়। সেই দিন ফিরোজ বুঝে যায়, ধৈর্য মানে বসে থাকা না, ধৈর্য মানে কাজ করতে করতে অপেক্ষা করা।
সেই দিন থেকেই ফিরোজ বদলে যায়। সে আর বলে না আজ মন নেই, সে বলে আজও আমি করব। প্রতিদিন অল্প পড়ে, প্রতিদিন অল্প শেখে, প্রতিদিন নিজের সঙ্গে লড়াই করে। কেউ তার পরিবর্তন দেখে না, কেউ প্রশংসা করে না, কিন্তু ফিরোজ থামে না। অনেক দিন পর ফিরোজ আবার সেই বাগানে যায়। সে দেখে গাছ ভর্তি ফল, বুড়ো লোক নেই, শুধু গাছ আর ফল। ফিরোজ চুপ করে দাঁড়িয়ে থাকে, তার চোখ ভিজে যায়। সে বুঝে যায় এই গাছ শুধু মাটিতে বড় হয়নি, এই গাছ তার জীবনেও বড় হয়েছে। আজ ফিরোজ সফল। মানুষ জিজ্ঞেস করে, তুমি এটা করলে কিভাবে? ফিরোজ কিছু বলে না, সে শুধু হালকা করে হাসে, কারণ সে জানে নিজেকে শাসন করলে, প্রতিদিন চেষ্টা করলে আর ধৈর্য ধরে অপেক্ষা করলে একদিন জীবন নিজেই ফল দেয়।